আগামী দিনে এই বাংলাদেশ তো তরুণরাই চালাবে। আমরা তারুণ্যের চেতনায়, তারুণ্যের ভাবনায় আমরা বাংলাদেশটাকে সাজাতে চাই। এবং আজকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আমরা অতি দ্রুত একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আশা করছি, যার ভেতর দিয়ে এদেশের মানুষ তার যে গণতান্ত্রিক অধিকার, সেই ভোটের অধিকার ফিরে পাবে। বাংলাদেশের মানুষ যে দীর্ঘ পনেরোটি বছর ভোট দিতে পারেনি, সেই ভোটটা তারা দিবে এবং আগামী দিনে বাংলাদেশে গণতান্ত্রিক যে একটা ব্যবস্থাপনা তা স্থায়ী হবে। এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন মানুষের ভোট এবং অধিকারের জন্য যে সংগ্রাম করেছে, আমাদের নেতা তারেক রহমান তারুণ্যের প্রতীক, তিনি যেভাবে সারা বাংলাদেশের তরুণ সমাজকে বিশেষ করে এবং সমস্ত রাজনৈতিক সংগঠনকে ঐক্যবদ্ধ করেছে, আমরা আশা করি আগামী বাংলাদেশ তরুণদের হাতে নতুন করে নির্মিত হবে এবং বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশীল আত্মনির্ভরশীল বাংলাদেশ, যেটা জিয়াউর রহমান চিন্তা করতেন, সেই আত্মনির্ভরশীল বাংলাদেশ বিনির্মাণের জন্য এই তরুণরা আগামী দিনে একটি ভূমিকা রাখবে এবং আগামী ভোটে এই তরুণরা তাদের ভোট দিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দীর্ঘস্থায়ী করবে বলে আমি আশা করি। আমি সাইদ সোহরাব, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদ।